Good evening everyone. ঘড়িতে বাজছে পাঁচটা, পাঁচটা মতো তো পাঁচটা।
আমরা তুলে ডিম তুলে তুলে রেখেছি বলে রোদ পেয়েছে বলে আমাদের শুকিয়ে গেছে।
আমরা এখন বেরোলাম রেডি হয়ে। এই জামাটা নিয়েছিলাম জুডিও থেকে, এত সুন্দর জামাটা, একটাই প্রবলেম, এত বড় গলা।
এসেই গরম
তো চলো, এই ইচ্ছে
এসেই গরম লাগছে।
সেই গরম লাগছে। ও এক পাখা কিনেছে, ওটা দিয়ে ওর গরম লাগছে। এখন যাবো তাজপুর।
হুম, তাহলে ওদিকে যেখানে
ও ওইদিকে কোনো ছোটোখাটো জায়গাগুলো না, দীঘা যাবো না, ফিরতে অনেকটা লেট হয়ে যাবে না, অনেকটা, আর অন্ধকার রাস্তাঘাটগুলো পুরো।
দীঘা চলে যেতে পারে।
চলো
মেরিন ড্রাইভ রাস্তা যাবো না, মেরিন ড্রাইভ খুব ভালো।
আসো। তাজপুরে যাচ্ছি, তাজপুর, তারপরে ওখান থেকে মেরিন ড্রাইভ। আমরা চলে তো এসেছি তাজপুরে। এখানে যারা বাইক নেবে, প্রত্যেকটা স্পটেই বাইক রাখার জায়গা আছে, গাড়ি রাখার জায়গা আছে। দশ টাকা করে নেয় বাইকে, গাড়িতে আমি জানি না কত করে নেয়। আর কি এগুলো পড়ে আছে?
গোবর গোবর
কি পড়ে আছে? গোবর। ইচ্ছে গোবরকে বলছে গোবর। এত ভালো লাগছে ওর মুখে শুনতে। অনেকটা যেতে হবে বাবা, কি রে। দেখো শঙ্কর মাছ,
হ্যাঁ
মরে গেছে মনে তো হচ্ছে ওরকম টাইপের দিয়ে যাচ্ছে, কি বলা মুশকিল।
শঙ্কর মাছই তো মরে গেছে।
হুম,
বাবা, যে ইচ্ছে এখন ঝিনুক কুড়াচ্ছে। ইচ্ছা
হ্যাঁ আছে মনে হয়।
দেখুন কি সুন্দর,
হ্যাঁ আরো আছে, ভালো আছে। দেখি কি একটা।
এইদিকে সমুদ্র আর এইদিকে পুরো শান্ত। বড় কত দূর ছিল জল, ওইখানে, এখানে চলে এসছে। জোয়ার আসছে আস্তে আস্তে। কি সুন্দর লাগছে ওই দিকটা দেখুন।
আরে এটা তো সিনু মাম্মা, এই দেখো এই দেখো এই দেখো
হ্যাঁ হুম,
দাঁড়া।
আমরা দৌড়াই, চলো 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 চলো।
এখানে হাঁপিয়ে যাবে, এখন যেতে পারবে না, ছেড়ে দাও।
চলো আমরা দৌড়াই, চলো দৌড়াও।
দৌড়াই, চলো আমরা দৌড়াই। গোবর গোবর গোবর, চলো আমরা দৌড়াই। কোথায় গেল?
আমরা দৌড়াতে।
ইচ্ছে ফার্স্ট। হুম। তাজপুর থেকে এখন আমরা সোজা যাচ্ছি শঙ্করপুরের দিকে। কি অপূর্ব লাগছে দেখুন রাস্তাটা, সূর্য অস্ত যাচ্ছে আস্তে আস্তে, আর আকাশটা কমলা আর হলুদে ছেয়ে যাচ্ছে। এই জায়গাটার নাম হচ্ছে জলধারা। এটাও একটা টুরিস্ট স্পট, এখানেও লোকজনে আসে। ওই দিকটা ছিল সব ইয়ে শেড ফেড করা, আর এই জায়গাটা পুরো সোজা যাচ্ছে হচ্ছে শঙ্করপুর, শঙ্করপুরের পর দীঘা। মেরিন ড্রাইভ রোড, রোডটার নাম হচ্ছে মেরিন ড্রাইভ রোড। খুব সুন্দর দেখুন, চোখ দিয়ে মানে নিজের চোখে না দেখলে এই জায়গাটার কোনো বিকল্প নেই।
দারুণ দারুণ।
ক্যামেরায় কিছুই আসছে না, কিছুই নাথিং। জলের ওই সুন্দর একটা ওয়েভ, এত সুন্দর লাগছে, সূর্যটা অস্ত যাচ্ছে, সেটা ক্যামেরায় বোঝাই যাচ্ছে না।
এখানে সমুদ্রের একটু আওয়াজ আছে।
হুম,
ভয় পাচ্ছিস কেন?
উঠছে আস্তে আস্তে জলটা। কি হলো, এরকম করো মুখটা।
এটি দিয়ে দিলাম দাদা, চার পিস আছে, আর দেবো? এখান থেকে ঘোরা হয়ে গেছে, এবার যাচ্ছি দীঘা,
দাঁত। এখান থেকে কত কিলোমিটার?
দশ কিলোমিটার।
দশ কিলোমিটার। চলো চলুন দীঘা সি বিচে আমরা চলে এসেছি। আর এখানে দেখুন লোকে লোকারণ্য। মন্দারমণিতে যেরকম নিরালা নিস্তেজ, লোক খুবই কম, হাতে গোনা কয়েকটা লোক। আর এখানে দেখুন লোকে লোকারণ্য।
লাগবে ভাইয়া, পানি দেবো দাদা, জলে বোতল দাদা, জল লাগবে।
মাম মাম খাবি? বেশি বেশি করে।
আটটা মতো বাজে, মোটামুটি অনেক কেনাকাটা হয়েছে, হাতের মধ্যে সব রয়েছে। এবার যাচ্ছি হচ্ছে হোটেলের দিকে। দেখো কি বদমাইশি করছে, ভীষণ বদমাইশি করছে। দেখো দেখছো মুখ দেখো শুধু। ঘরে এসে আবার ড্রেসটা চেঞ্জ করলাম, এই যে উপরে মুখ কেটে যাচ্ছে, ড্রেসটা চেঞ্জ করলাম। এই যে এইটা কিনেছিলাম হচ্ছে পুজোর সময়, এই একটা স্কার্ট, এই একটা ফ্লেয়ার স্কার্ট, তার সাথে এই টপটা মিন্ত্রা থেকে ম্যাচিং করে। তো পুজোর সময় তো পরা হয়নি, গাদা গুচ্ছেদ গন্ডার গন্ডা খানিক তোমার ইয়ে কিনেছিলাম, জামা কাপড় কিনেছিলাম, তো তখন আর পরা হয়নি, তাই রেখে দিয়েছিলাম, কোনো সময় পরবো ভেবেছিলাম, আর পরা হয়নি। মানে স্কার্টটা বেসিক্যালি কাটাতে লাগতো, তো কাটাইনি। তো মেকআপ আর কিছু না, যেরকম ছিল ওরকমই, চুলটা একটু আঁচড়ালাম আর জাস্ট এই দুটো পরে নিলাম। আর ইচ্ছেকেও পরিয়ে দিয়েছি, একটু ফ্রেশ হয়ে নিয়েছি। চলুন, কেকের অ্যারেঞ্জমেন্ট মানে বলেছে লোকগুলোকে, বাট ওরা করতে পারলো না। তো সকাল সকাল বললে মেবি হতো, বাট এখন আর কি করে হবে। চলুন, কেক নয় কাটলাম না এবার, চলুন। ও জানতো নাকি ইচ্ছে?
না না।
এখানে শুভময় আমার জন্য পুরো সারপ্রাইজ প্ল্যান করেছে, যেটা আমি একদমই জানতাম না। আমি ভেবেছিলাম এখানে এসে কিছুই হবে না, ও অন্যান্য বছর বাড়িতে থাকলে তাও কিছু না কিছু সেলিব্রেশন আমরা করি, বাট আমার মনটা একটু বিকালের দিক থেকে খারাপই হচ্ছিল, কারণ কেকটাও পর্যন্ত কাটতে পারবো না এরকম আমি ভাবছিলাম। বাট এখানে এসে দেখলাম ও এত সুন্দরভাবে পুরোটা অর্গানাইজ করেছে, এক মানে আমাদের হোটেলের কাউকে বলে, খুব ভাল লাগছে। এটা সবার, সব মেয়েরই মোটামুটি ড্রিম থাকবে যে সমুদ্রের ধারে বা পাহাড়ে কোথাও গিয়ে বার্থডে বা অ্যানিভার্সারি প্ল্যান করা, মানে এটা ড্রিম কাম ট্রু মনে হচ্ছে আমার কাছে। যাই হোক চলুন, বেশি সময় আমরা পাইনি, তো ওইটুকু সময়ের মধ্যে যেহেতু আমরা ঘুরতে গেছিলাম, দীঘাতে গেছিলাম, তারপরে এসে আবার ড্রেস চেঞ্জ করে নেমেছি, বেশ দেরিই হয়ে গেছিলো, সে কারণে আমরা বেশিক্ষণ আর কি বসতে পারিনি, কারণ দশটা থেকে সাড়ে দশটার মধ্যে এরা সব কিছু বন্ধ টন্ধ করে দেয়, লাইট ফাইট।
মামা হাই করো, খাও খাও খাও।
তোমরা বসে থাকলে বসে থাকতেই পারো, কিন্তু ওই মশার জন্য আমরা বেশিক্ষণ বসে থাকতে পারিনি। পুরো হোল ব্যাপারটা আমরা বেশ ভালো এনজয় করেছি, আর আমার তো বেশ ভালো লেগেছে, নতুন একটা এক্সপিরিয়েন্স হলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
রিসেপশনের নাম্বার এই হোটেলের, আর পুরোটা কত টাকা পড়েছে কি বৃত্তান্ত সব কিছু জান যদি জানতে চাও একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জিজ্ঞাসা করো, আমি পুরো ডিটেলসটাই তোমাদের বলে দেবো।
দাদা কেকটা কি ইন হাউস না পারচেস? Happy anniversary sir.
ঠিক আছে। কি হয়েছে, কি খাবে তুমি? আমাকে বলেই নি, এত বড় একটা সারপ্রাইজ ভিতরে ভিতরে অ্যারেঞ্জ করছে, মানে অপূর্ব সাজিয়ে দিয়েছে সব। ওইটা হোটেলটা, আর এইখানে ক্যাফেটেরিয়া রয়েছে। এই ক্যাফের এখানটা খুব সুন্দর করে সাজিয়েছে।
এটা আমার খুব মানে আমি নিজে প্ল্যান করেছি, তাও নিজেরও খুব ভালো লাগছে, কারণ এই সুন্দর একটা সমুদ্রের আওয়াজ এখানে সুন্দর আসছে এখানে, আর তার উপরে ফ্যামিলি আর থেকে আরো ভালো।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। চলো, আমরা এখানে অর্ডার করেছি পিৎজা দু রকমের, আর ওখানে তো কেক কেটেছি যে, ওই কেকের একটা বাদ বাকিটা দিয়ে দিয়েছি, আমরা এইটুকু রেখেছি।
হুম
আর এখানে হচ্ছে একটা মজিতো, আর এখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইজ, ইচ্ছের ফেভারিট, তাই তো? আমরা মনে হয় না আর কিছু ডিনার করতে পারবো। আমার তো পেট মোটামুটি ভরাই, মানে পেটটা ভরেই আছে। তো
আমার এটা খাবো।
দেবো মা দেবো।
এখান থেকে পিৎজা ফিৎজা খেয়ে যাবো। দুপুরবেলা যেটা অর্ডার করেছিলাম ওটা বেশিরভাগই রয়ে গেছে। যাই হোক, চলুন চটপট করে খেয়ে দিয়ে নিই, আবার কালকে বাড়ি যাস, শেষ অ্যানিভার্সারি।
কোনো অফিস আছে না, এই ব্যবসাটা খুব ভালো করে বলো না, একদম প্রপার মানুষ ভালো বসে হোটেলে এরকম
চলুন তবে ভিডিওটা আজকের মতো এখানেই এন্ড করছি। আমাদের বেশ ভালো কাটলো এবারের মন্দা মন্দারমণি ট্রিপটা, অ্যানিভার্সারিটা। বিশেষ করে মানে এবারের অ্যানিভার্সারিটা তো একদমই অন্যরকম কাটলো, সবটাই হয়েছে শুভময়ের জন্য। কারণ আমি এটার কোনো কিছুই জানতাম না, হুট করেই প্ল্যানিং হয়, হুট করে ও টিকিট কাটে, আর এইসব অ্যারেঞ্জমেন্টও ও করে। যাই হোক, আমি ভেবেছিলাম হয়তো যে কেকটাও কাটা হবে না, কারণ অন্য জায়গায় ঘুরতে আসা আর বাড়িতে সেলিব্রেট করার মধ্যে অনেক তফাৎ। মানে জায়গা জায়গায় যেটা আর কি মেন জায়গা আমাদের, ওখানে সেলিব্রেট করাটা একটা অন্যরকম ব্যাপার। তো পুরোটাই ক্রেডিট গোস টু হিম, এত ভালো করে অ্যারেঞ্জমেন্ট করেছে, সবটাই পুরোটা মানে সামলেছে। তো যাই হোক, কি হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সবাই পুরোটাই পুরোটাই আমি আমি মাম্মাকে একটু চোখ
হুম
আমি ভাবছিলাম তো বলবো তো পুরোটাই
বন্ধ করে নিয়ে কি এটাই আমার কাজ। বাবা বাবা শুধু পুরো করেছে। বাবার আঙ্কেলগুলো
হ্যাঁ, আঙ্কেলগুলো
আঙ্কেলগুলো বেলুন দিয়ে সাজিয়েছে।
সাজিয়েছে, আঙ্কেলগুলোকে thanks বলে দাও।
Thanks.
যাই হোক, আমরা হোটেলটাও যদিও খুব ভালো পেয়েছি, মানে এত ভালো ব্যবহার স্টাফদের, মানে সব অ্যারেঞ্জমেন্ট।
এত ভালো এত ভালো মামার বার্থডেটা সেলিব্রেট হবে আর আমিও জানতাম না।
তো খাবার দাবার থেকে শুরু করে সব কিছু, মানে খুঁটিনাটি ওরা মানে একদম মানে নখদর্পণে ওদের সব কিছু, মানে খুব ভালো ফিডব্যাক আমরা পেলাম এই একটা কোথাও হোটেলে এসে।
এখানে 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 দাও না, একটু দাও না মা, একটু দাও না মা। আমরা
তো তোমরা যদি আসতে চাও অবশ্যই ট্রাই করো মন্দারমণিতে রিসর্টটায়। দাঁড়াও বলে নি ব্যাপারটা, অবশ্যই এসো। তো সমস্ত ডেসক্রিপশান তো আমি ইয়েতে দিয়ে দেবো, ডেসক্রিপশান বক্সে। তো খুব ভালো কেটেছে এবার।
আমি হচ্ছে মা
এর আর ব্যাটারি নেই, ব্যাটারি শেষ প্রায়।
তুমি আগে বলতে তো আগে।
বলো বলো কি বলবে বলো, বলে গুড নাইট বলে রেখে দাও।
আজকে খুব ভালো কাটলো।
তাই আর কি বলবে বলো, গুড নাইট টাটাটা বলে দাও।
কি আগে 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 তো আগে যেত আগে আগে
ব্যাস ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে। আচ্ছা গুড নাইট টাটাটা বলে দাও, তারপর কোলে ঘুমাবে, আমার আমার কোলে শোবে। আচ্ছা বলে দাও, বলে দাও তাড়াতাড়ি বলো।
লাইক করো, আমি ভিডিওটা লাইক করতে চাও। টাটা।